আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে নয়ের যে math গুলো সেই math গুলো। ওকে, তো এখানে একটু কোশ্চেনটা আমরা ভালো করে পড়বো এবং আমরা এখানে বোঝার ট্রাই করব। অনুক্রমের দশম পদ এবং 15তম পদ এবং 8তম পদ নির্ণয় করতে বলছে, তাই না? তার মানে এখানে দশম পদ কত হবে, তারপর এখানে আপনার 15তম পদ কত হবে এবং কি 8তম পদ। এখানে 2 4 6 8 10 12 আছে এখানে। তো আমরা নয়ের ক নম্বরটা সলভ করি প্রথমত। তো আমরা এ টু জেড সবই সলভ করবো ইনশাল্লাহ, একটু আমাদের সাথে একটু ধৈর্য সহকারে থাকতে হবে। তো নয়ের হচ্ছে আমাদের ক নম্বর, নয়ের ক। তো আমাদের এখানে অনুক্রমটা দেওয়া আছে কত এখানে 2 4 6 8 10 এরকম একটা আমাদের মান আছে এখানে। ওকে, তো এটার প্রথম পদ কত বলুন এখানে? প্রথম পদ এ is equal কত এখানে 2, আর এটা কিন্তু বিয়োগ ফলটা আমাদের এখানে দেখুন সমান, এখানে 2 আর 4 2 হবে, এগুলো 2, তার মানে এখানে সাধারণ অন্তর, তাই না? আচ্ছা, অন্তর কত এখানে ডি is equal to 2 পাবো এখানে, তাই না? তাহলে আমাদের এখানে আরতম পদের সূত্র কত সেটা আমরা এখানে প্রথমত বের করবো এখানে। তো আমরা সমান্তর ধারার ক্ষেত্রে আমরা জানি এখানে আরতম পদ is equal to a plus n minus 1 into d, এখানে এটা আমরা জানি না। তো এ হচ্ছে আমাদের প্রথম পদ 2 প্লাস আর মানে হচ্ছে আমাদের এন মাইনাস আরতম পদ এখানে, ওকে, মাইনাস 1 ইন্টু ডি মানে হচ্ছে 2 এখানে আছে। সো আমরা এখানে 2 লিখবো, এখানে প্লাস 2 আর পাবো এখানে, এই 2 দিয়ে গুণ করলে মাইনাস 2 হবে, এটা কাটলে কিন্তু আমাদের 2 আর পাবো এখানে। ওকে, এটা আমাদের এখানে আরতম পদ হবে 2 আর, তার মানে আর এর মান যেটা হবে তার দ্বিগুণ হবে এখানে। I hope বুঝতে পেরেছি আমরা। এরপর আমাদের বলা আছে এখানে 10তম পদ, এখানে লিখবেন যে এখানে 10, অতএব 10তম পদ, তাহলে আমাদের কি হবে আর এর জায়গাতে 10 বসবে এখানে, তার মানে কত হবে এখানে 2 ইন্টু 10 ইকুয়াল টু কত 20। এবং আমাদের 15তম পদ এখানে 15তম পদ কত হবে এখানে 2 ইন্টু 15 is equal to কত হবে এখানে 30 হবে এখানে। ওকে, এই দুটোই হচ্ছে আপনার অ্যান্সার, আর কিছু নেই। এরপরে আমাদের এখানে খ নম্বরটা করবো 1/2 1 3/2 2 আর 5/2, এভাবে আমাদের গিয়েছে কি মানটা। আমরা এরপর হচ্ছে খ নম্বরটা করবো এখানে। তো অনুক্রমটি দেওয়া আছে আমাদের কি এখানে বলুন তো, এখানে 1/2 1/2 1, তারপর এখানে কি 3/2 আছে এখানে, তারপরে আমাদের 2 এখানে, ওকে, তারপরে হচ্ছে 5/2 এখানে, এভাবে আমাদের গিয়েছে এখানে। তো এখানে ধরুন প্রথম পদ কত এখানে, প্রথম পদ প্রথম পদ হচ্ছে আমাদের এখানে 1/2 এখানে। আর এটা একটু আমাদের দেখুন বিয়োগ করে আমাদের কোন মানটা পাচ্ছে, দেখুন 1 থেকে হাফ বাদ দিলে কি 0.5, এটা 3/2 মানে 1/5, এটা 0.5 পাবো এখানে। এটা সবগুলোর বিয়োগফল দেখবেন 0.5 আছে। আপনি যে ভাগ করেন 1কে হাফ দ্বারা যে ভাগ করেন তাহলে আপনি 2 পাবেন এখানে। আবার 3/2কে আপনি যদি 1 দ্বারা ভাগ করেন দেখবেন যে আপনার 3/2 পাবেন। তার মানে এটা কিন্তু হলো না, এটা 2 হলো, এটা 1.5 হলো, এটা কিন্তু হলো না। তো এখানে আমাদের এই বিয়োগফলটা সমান এখানে। ওকে, তাহলে সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি is equal to কত এখানে, 1-এর থেকে হাফ যে বাদ দেয় তাহলে কত হাফে পাবো এখানে। ওকে, 0.5 লেখা যে কথা হাফ লেখা একই কথা। তো আমি লিখবো যে আরতম পদ, আরতম পদ এ প্লাস এখানে আর এনে যাতে আর বসাবে এখানে ডি এখানে বসবে, যাই হোক। তো এখানে এ মানে হচ্ছে আমাদের হাফ প্লাস এখানে হচ্ছে আর মাইনাস 1 আর ডি মানে কত এখানে, এটা মানে হচ্ছে হাফ, এখানে হচ্ছে হাফ প্লাস ওকে এখানে হচ্ছে এই হাফের সাথে আর গুণ একটা হবে আর এখানে মাইনাস হাফ এখানে হবে। তো মাইনাস প্লাস কাটলে আমাদের কি হবে এখানে মূলত আর বাই টু লেখা যাবে এখানে, এটা হচ্ছে আমাদের আরতম পদ আর কি। তো এরপর আমরা 10তম পদ লিখবো, 10তম পদ, এখানে আর বাই টু মানে কি আর এর মান 10 হবে, 10/2 মানে হচ্ছে 5 হবে এখানে। এবং আপনি যে 15তম পদ লেখেন আবার এখানে 15তম পদ 15/2 লেখেন তাহলেই হয়ে যাচ্ছে। ওকে, এরপরে আমাদের math টা আছে এখানে যেটা অনুক্রম একটা দেওয়া আছে এখানে, বলছে অনুক্রমে এনতম পদের মান দিয়েছে এখানে। ওকে, এটা আর x belong n, n belongs to N আর কি, মানে সকল স্বাভাবিক সংখ্যা হবে এখানে। তো আমরা অনুক্রমটা প্রথমে লিখি। তো গ নম্বরটা আমরা এখানে সলভ করবো এবার, গ নম্বর। তো আমাদের এখানে এনতম পদ, তাই না, এনতম পদ কত দেওয়া আছে এখানে আমাদের 1 by n into n plus 1, এটা আমাদের দেওয়া আছে এখানে, তাই না? এন এর মান সকল স্বাভাবিক সংখ্যা। তো অতএব আমাদের আরতম পদ কত হবে এখানে, আরতম পদ, আরতম পদ যাকে এন এ যাতে আর বসবে তাহলে আর আর প্লাস 1, তাই না? তখন যদি আপনি আর এর মান 10 নেন তাহলে 10তম পদ, 10তম পদ কত হবে এখানে 1 by 10, 10 plus 1, তাই না? তাহলে কত 1 বাই এখানে 10 গুণন 11 আর কি, তার মানে 110 পাবো এখানে, এই মানটা পাবো। আর একটা আছে আমাদের এখানে 15তম পদ, এখানে হচ্ছে 15তম পদ কত হবে এখানে 1 বাই 15, 15 প্লাস 1, তাহলে আমাদের কত হবে 1 বাই 15 গুণন 16 এখানে। ওকে, তো এই 15 এবং 16 আপনি যে গুণ করেন দেখবেন যে আপনি এখানে 240 পাবেন এখানে 1 বাই 240, এটা হচ্ছে আপনার অ্যান্সার।
তো এরপর আপনার এখানে ঘ নম্বর যেটা আছে এখানে 0 1 0 1 0 1 এভাবে একটা আমাদের মান আছে এখানে, তাই না? তো দেখুন আমাদের এখানে এই একটু লিখি আমার ধারাটা এখানে 0 1 0 1, এখানে আমাদের ঘ নম্বর math এটা কত আছে আমাদের এখানে এই 0 1 0 1, এটা কিন্তু অনুক্রম এখানে 0 1 এভাবে আমাদের গিয়েছে আর কি অনুক্রমটা। একটা জিনিস মনে করেন এখানে যে এখানে বেজোড় স্থানে 0 আছে এবং জোড় স্থানে কি আমাদের এখানে 1। লিখবেন যে এই অনুক্রমে জোড় স্থানগুলোতে 1 এবং বিজোড় স্থানগুলোতে 0 থাকায় আমরা কি লিখবো এখানে আরতম পদ হবে যদি আর জোড় হয়, হ্যাঁ জোড় হয় তবে, জোড় হলে কত হবে এখানে 1, যদি আর বিজোড় হয় এখানে কত হয় বিজোড়, বিজোড় হয় তবে কত হবে এখানে আমাদের 0 হবে এখানে। এই দুটো আমাদের এখানে অ্যান্সার। ওকে, এরপর হচ্ছে 10তম পদের কথা বলছেন আমাদের এখানে, অতএব 10তম পদ 10 জোড় না বিজোড় বলেন তো, জোড় না, তার মানে এখানে 1। আবার এখানে 15তম পদ 15 বিজোড়, তার মানে এখানে 0 হবে এখানে। এই আর কি বিষয় দিয়ে এগুলো আমাদের এখানে অ্যান্সার, আশা করি বুঝতে পারছি। এরপর আমাদের এখানে ও নম্বর বলছে 5, 5/3, 5/9, এভাবে আমাদের মানগুলো দেওয়া আছে। তো আমাদের এখানে হ্যাঁ ও নম্বর আমরা দেখি এখানে। তো এই math টা আমরা আগে প্রথমে তুলবো এবং আমাদের দেখবো যে আসলে কোন ধরনের এটা মানে ধারা আর কি, হ্যাঁ সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। 5, 5/3, 5/9, 5/27, এভাবে আমাদের গেছে। আবার এখানে 5 বাই কত আছে এখানে 81 আছে এখানে। তো এর প্রথম পদ কত আছে বলুন এখানে, প্রথম পদ এ ইকুয়াল টু আমাদের এখানে 5 আছে এখানে। এবং একটু আপনি রাব করেন এখানে, রাব করে দেখেন যে আপনার ঠিকঠাক মতো আছে কিনা, মানে ঠিকঠাক মতো আর কি আমাদের ক্যালকুলেশনগুলো ঠিক আছে কিনা। তো অনুপাত যদি আপনি মানে অন্তর করেন তাহলে আমাদের এখানে 5/3 থেকে আপনি যেখানে 5 বাদ দেন 3 লসাগু, আর এখানে কি 5 3 5 15, এখানে -10 বাই কত 3 হলো এখানে। এরপর একটা করেন 5/9 থেকে 5/3 বাদ, তার মানে এখানে আপনার 9 লসাগু হবে এখানে, এটা 5, এখানে 3 3 9 মানে 3 5 15 এখানে, তার মানে -10/9, তার মানে 9 আসলে এখানে 3, তার মানে এটা কিন্তু আমাদের হলো না। তো এবার ভাগ করে দেন দেখি, এটা আমাদের এখানে গেল না, এটা আমাদের এখানে বাদ, তাহলে সাধারণ মানে সমান্তর ধারা হবে না এখানে। এবার দেখবো আমাদের এখানে যে গুণোত্তর ধারা হয় কিনা, ভাগ করবো এখানে 5/3কে আমরা ভাগ করবো হচ্ছে 5 দিয়ে, তো 5/3 এটাকে উল্টে লিখলে 1 বাই 1 বাই কি 5 হবে এখানে, 5 5 কাটলে কিন্তু 1/3 পাবো। ওকে, আর যদি আপনি এখানে 5/9কে আপনি যেখানে 5/3 দ্বারা ভাগ করেন তাহলে কত হবে এখানে 5/9 ভাগ উল্টে গেলে 3 বাই কত এখানে 5 হবে, তো 5 5 কাটবো 3 3 9, তো 1 বাই কিন্তু 3 পাবো এখানে। ওকে, তাহলে লিখবেন যেখানে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, এটা হচ্ছে আমাদের আর এর মান হয় এখানে, আর ইকুয়াল কত এখানে আমাদের পাবো যেটা, এটা আমি করি যে 5/9 বাই 5/3, আমি এটা একবার লিখলাম 1/3 পাবো এখানে। ওকে, আচ্ছা তাহলে আর তম পদ আমরা প্রথমে বের করবো, এ আর এন মাইনাস 1, এটা হচ্ছে মেইন সূত্র এখানে, তাই না? আচ্ছা, এখন আমাদের এই আর এর মানটা তো এন এর যাতে আর বসবে এখানে, জাস্ট আর কিছু না। প্রথম পদ হচ্ছে কত 5, আর এর মান কত এখানে 1/3, আর এখানে আমাদের আর মাইনাস 1, এটা হচ্ছে আপনার এখানে আর তম পদের সূত্র, কারণ এন এর যাতে জাস্ট আর বসছে, আর এ আর বলতে আমাদের এখানে কি হচ্ছে অনুপাত আর কি, ক্লিয়ার? এখন হচ্ছে আমরা 10তম পদ বের করবো এখানে, 10তম পদ, তাহলে আমাদের এই কত 5 ইন্টু, ওকে, তো আর এর মান 10 হলে আমাদের কত হবে এখানে 1/3, তাহলে কি 10 মাইনাস 1, তার মানে কত 5 ইন্টু 3-এর পর 9 হবে এখানে, 3-এর পর 9, তার মানে লেখা যাবে 5/9 লেখা যাবে, 3-এর পর 9 লেখা যাবে এখানে। ওকে, এবং 15তম পদ যদি আপনি বের করেন তম পদ, তাহলে কত হবে এখানে 5 ইন্টু 1/3 15 মাইনাস 1, তার মানে কত হবে এখানে 5 ইন্টু 3-এর পর কত লেখা যাবে এখানে 14 লেখা যাবে, তার মানে 5 বাই 3-এর পর 14 লেখা যাবে। ওকে, এই দুটো হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমাদের লাস্ট ওয়ান যে math টা আছে এখানে একটা অনুক্রম দেওয়া আছে এখানে দেখুন, এটা খুবই ইজি math, খুবই সিম্পল ভাবে করবেন এখানে, যে অনুক্রম লিখবেন যে অনুক্রমটি 6 নম্বর। ওকে, সবই করে দেবো ইনশাল্লাহ। তো দেওয়া আছে অনুক্রমটি, লিখবেন যে দেওয়া আছে অনুক্রমটি, দেওয়া আছে অনুক্রমটি, অনুক্রমটি, তো এখানে কি দেওয়া আছে এখানে অনুক্রমটির এন তম পদ, এন তম কত হবে এখানে 1 মাইনাস মাইনাস 1, এরপর হচ্ছে কি 3n by কত এখানে 2, এটা আমাদের এখানে অনুক্রমটা দেওয়া আছে এখানে। সো লিখবেন যেখানে আর তম পদ, আর তম পদ কত হবে এখানে 1 মাইনাস মাইনাস 1 3 আর বাই 2 এখানে, এটা হচ্ছে আপনার আরতম পদ, আর কিছু দেওয়ার দরকার নেই এখানে। এখন আর এর মানটা জোড় হলে একটা হবে, বিজোড় হলে একটা হবে এখানে। দেখুন যদি আর বিজোড় হয় এখানে, আচ্ছা, বিজোড় হলে কি হবে এখানে বলুন তো? বিজোড় হলে আমাদের এখানে এই মানটা বিজোড় দিয়ে যদি এটাকে গুণ করেন তাহলে বিজোড়ের মানটা পাবেন। 3 দিয়ে বিজোড় যাকেই গুণ করেন বিজোড়কে, 3 3 9, 3 5 15, তার মানে বিজোড় মাইনাসের উপর বিজোড় থাকলে মানটা কিন্তু মাইনাস হয়, তাই না? তখন আমাদের যেটা হবে এখানে 1 মাইনাস 1/2, তার মানে এখানে minus minus plus, 1 plus 1/2 equal to 1 হবে, তার বিজোড় হলে 1 হবে। আর যদি এখানে আর জোড় হয়, এখানে কি হয়, এখানে জোড়, তাহলে কত হবে এখানে 1 মাইনাস জোড় হলে আমাদের পজিটিভ হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? জোড় হলে কত হবে এখানে, মানটা পজিটিভ হবে এখানে, তাহলে 1 হবে এখানে, আর এখানে 2, কারণ জোড় দুইয়ের সাথে যাই তিনের সাথে যাই জোড় যত গুণ করেন না কেন মানটা অল টাইম জোড় হবে এখানে। তাহলে 1 1 যোগ করলে 0/2 হবে এখানে, তার মানে এখানে 0। ওকে, তাহলে আমাদের এখানে অতএব 15তম পদ কত হবে এখানে, 15তম পদ 1 মাইনাস মাইনাস ওয়ানের পর হচ্ছে 10 আর কি, প্রথমে 10/2, তাহলে আমাদের কত হবে এখানে 1 মাইনাস, এটা কিন্তু মানটা প্লাস হবে এখানে 1/2, 0 হবে এখানে। এবং 15তম পদ 1 মাইনাস মাইনাস ওয়ানের পর 15 এখানে বাই 2, তার মানে এটা বিজোড় হবে, তার মানে 1 মাইনাস ওয়ানে কিন্তু পাবো এখানে 2, এখানে মাইনাস মাইনাস প্লাস মানে 2/2 মানে কত হবে এখানে 1 হবে। I hope আমরা বুঝতে পেরেছি এখানে 15তম পদটা কি 1 হবে এবং কি 10তম পদ কত হবে এখানে 0 হবে এখানে। ওকে, নেক্সট পর্বে আমরা এখানে দেখবো ওই 10-এর math গুলো সলভ করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।